এই তো গেল আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মানবিক ঐক্য সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা দুজনের একটি খেলার প্রতিযোগিতা আয়োজন করেছি। আজকের খেলায় যারা বিজয়ী হবে তাদের জন্য রাখছি আপনার 2 কেজি পোলার চাউল। তো এখন আমরা খেলাটি স্টার্ট করব। খেলাটির নিয়ম হচ্ছে আপনার এই যে 2 লিটার আপনার মজু স্ট্যান্ড ধরে রাখবে, যে যতক্ষণ ধরে রাখতে পারে সে হবে বিজয়ী। হ্যাঁ, তো আমরা শুরু করব। 1 2 3। আমরা দেখব কে কতক্ষণ ধরে রাখতে পারে। না, রমজানের ঠিক আছে, ঠিক আছে, যাই ধরে রাখতে পারে, অর্থাৎ হাত সোজা রাখতে হইব। আর যদি বেঁকা যায় তাহলে শেষ। চলো খেলা, 48 সেকেন্ড, 50 সেকেন্ড। হ্যাঁ চলো দেখি কে কতক্ষণ ধরে রাখতে পারে। আজকের খেলার যে বিজয়ী হবে তাকে দেওয়া হবে 2 কেজি পোলার চাউল।
এক নম্বর পোলা চাউল কালি জিরা, খাইলে খুব সুস্বাদু, খাইলে মনে হয় খাই খাও খাই খাও। এক মিনিট হয়ে গেছে গা ইতিমধ্যে, যেটাই হোক।
স্ট্যান্ড থাকতে হবে, যাই জিতবে এক সিস্টেম ওই। এটা যার যার কৌশল, অর্থাৎ হাত স্ট্যান্ড রাখতে হবে, হাত সোজা রাখতে হইব।
কোনো কথা বলা যাবে না।
কোনো কথা বলা যাবে না, কথা বলা স্টপ। যা বিজয়ী হবে সে পাবে 2 কেজি পোলার চাউল। হ্যাঁ, আজকের বিজয়ী যে হবে সে পাবে 2 কেজি পোলার চাউল। সরাসরি একবারে ভিডিওর মাধ্যমে দেওয়া হবে, ধরা যাবে না, কথা বলা যাবে না,
আমি দুই খাওয়াই দিলাম।
কিচ্ছু না, কিচ্ছু না। মনিরা হাইরে লাইছে। হ্যাঁ, 2 কেজি পোলার চাউল বন্ধু, ধরো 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 ধরো।
এই তো গেল আপনার।
আমরা 2 কেজি পোলার চাউল বিজয়ীর হাতে তুলে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী খেলা অংশগ্রহণ করতে আপনি যদি চান তাহলে আগামী শুক্রবার সকাল 10টার সময় গজারিয়া দাখিল মাদ্রাসার মাঠে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।